বান্ধবী কই তুই? আমি আসছি। হ্যাঁ হ্যাঁ আসছি, হালুয়া হালুয়া লইয়া তোর লাগে দেখা করতে। কই তুই? আরে বান্ধবী, আমার কি দরকার ছিল আমার লেগে হালুয়া রুটি নিয়ে আসা? ইস ইস, ইস, তুই কি আবার কেন লইছিস আমার লেগে হালুয়া রুটি? আচ্ছা ঠিক আছে, ব ব বান্ধবী ব। আরে কি করছ তুই? তুই আমার একমাত্র বান্ধবী, আমি তোর লাগে হালুয়া আর রুটি নালে আইতে পারি, কেমন লাগে কত? দা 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 রাখ। কি করছ তুই এগুলা? নিজের কাছে তো কেমন লাগবে তোর না দিয়া খাইলে। অনেক ধন্যবাদ বান্ধবী, তুই আনছস দেখে একটু খাইতে পারবো, না আইলে আমার কপালে এটা হালুয়া রুটি ছিল না, বুঝছস নাই? যেই না আমার বউ গো, ওরে খোদা, আর তোরে তো কইছি আমার নিজেরই শরীর ভালো না, আর কপালে হালুয়া রুটি জুটতো না জীবনও। Thank you বান্ধবী, অনেক ধন্যবাদ। আরে কি কস, তোর শরীর খারাপ বুঝছি আমি। হ, তুই তো আমার সেদিন ফোনে কইলি তোর শরীরটা খারাপ, তো তোর বউর কি হয়েছে? তোর বউর কি শরীর খারাপ নাকি? তুই নালে হালুয়া রুটি করতে পারছ, তোর বউ কি করতে পারলো না হালুয়া রুটি? হুম। আরে বান্ধবী কি কম তোর দুঃখের কথা কম, আমি কি এমন কপাল লইয়া আইছি যে বউ আমারে খাওয়াই, বউ আমারে খাওয়াই, এমন কপাল লইয়া আই নাই বান্ধবী। দুনিয়ার সবার কাছে কই আমার বউ পৃথিবী সবচেয়ে ভালো, আল্লাহ না দুনিয়ার কুড়ার কুড়া, এই ছেলে কিচ্ছু পারে না, না জানি না না শুনি না আমার ফুলা বিয়া করে লইছে। আমিও জিগাই নাই কি পারো না পারো, কিচ্ছু পারো না। আর তুই তো জানোস আমার কতদিন ধরে শরীরটা খারাপ, আমি তো কিছুই পারি না করতে, এর মধ্যে কুড়াটাও পারে না কিছু করতে। একটা বার আজকে সারাটা দিন গেল জিজ্ঞেস করতে তো পারতো আমারে যে কি মা বাসায় কি আজকে হালুয়া রুটি কিছু করমু টরমু, কিচ্ছু জিজ্ঞেস করে না, কিচ্ছু না কিচ্ছু না, মানে কি যে কমু কিচ্ছু জিজ্ঞেস করে না। আর তোরে কি কমু ঘরের কথা ক, তুই আনছস তাই একটু খাইতার। যাক বান্ধবী অনেক ধন্যবাদ, আর কি কমু তোরে ঘরের কথা মানুষের লগে কইতে চাই না। হুম হুম দেখছিস বান্ধবী আমার আয়া পড়ছে, তাকায় তাকায় শুনতেছে, তোর লাগে আমি কি কই বুঝিস নাই? ওই যে আয়া পড়ছে দাঁড়ায় রইছে, আল্লাহ রে কি যে হইব আজকা। আসসালামু আলাইকুম আন্টি আর আম্মা, শুনেন একটা কথা বলি। এই যে আপনারা দুজন এতক্ষণ ধরে শবে বরাত নিয়ে এত কিছু বলতেছেন, আমি একটা কথা বলি মা, আপনার ছেলে আজকে শবে বরাতের সাথে আজকে ভালোবাসা দিবস ছিল না, আমার তো নতুন বিয়ে হয়েছে, আপনার ছেলেকে একটা গোলাপ ফুল দিছে না কিছু করছে, তাই আমি কি মন খারাপ করছি না কান্না করছি না আপনার ছেলের জন্য ছেলেকে নিয়ে সবার কাছে বদনাম করতেছি? কিছু তো করলাম না। কিন্তু আপনি যে আপনার বান্ধবী আসছে সমান আমার নামে বদনাম করতেছেন মা, এটা তো ঠিক না। আজকে আপনি শবে বরাত, আপনি হচ্ছে আজকে সালাত আদায় করবেন, আপনি কি হালুয়া রুটি নিয়ে পড়ে থাকবেন? আমি আজকে সারাদিন হালুয়া রুটি নিয়ে পড়ে থাকি, আমি তো রাতে নামাজই পড়তে পারবো না। আমরা মুসলমান, আগে আমাদের নামাজ পড়তে হইব। হালুয়া রুটি নিয়ে এটা আপনি হালুয়া রুটি কি আর একদিন দুদিন পরে বানায় খাইতে পারতেন না? আজকেই কেন খাইতে হবে? এই ডেটি কেন খাইতে হইব? পরের ডেটি খাওয়া যাবে না? বান্ধবী তুই কিন্তু রাগ করিস না, তোর বউ কিন্তু যা কইছে ঠিকই কইছে, ঠিকই আসলেই তো। এই আজকে এসে হচ্ছে আমাদের সালাত আদায় করার দিন, এই হালুয়া রুটি এগুলা আমি তো করি, সবাই কথা টথা শোনাবে দিকে তাই আমি করি, বুঝছিস নাই? থাক, এই বাবা এই বোর কথা কিছু মনে করিস না, বাদ দে। তুইও নামাজ পড়তে যা, আমিও নামাজ পড়তে যাই, বাদ দে বাদ দে, বোর কথা বাদ দে। বউ কিন্তু ঠিকই কইছে, এই এই যুগের বউ তো এদিকে সব বুঝে, শিক্ষিত বউ না, বুঝিস না, ডিজিটাল বউ, বাদ দে, তুই যা নামাজ পড়তে যা, আমিও গেলাম বান্ধবী, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।